আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লা বরুড়ার বিখ্যাত এই লতি। আমাদের এই লতাগুলা বিশ্বের প্রায় বাউন্নটি দেশে পর্যন্ত ইম্পোর্ট হয়েছে। এ নিয়ে অনেক নিউজ হয় প্রত্যেক বছরে সময় টিভি সহ বিভিন্ন চ্যানেলে, যেটা আপনারা সকলে জানেন। প্রত্যেকটা গাছে দেখেন কী পরিমাণ লতা। এই লতাগুলা বিশ্বের বাউন্ন দেশে ইনপুট হয়। এখন গাছ ছোট, দেড় মাস বয়স, তারপরও দশটা বারোটা করে লতা। এভাবে যারাই আমাদের এই লতা চাষ করেন প্রত্যেকটা কৃষকই লাভবান হয়েছেন। আপনারা খালি জমি যেগুলোতে ধান হয় না, পতিত জমি বা আগাছাযুক্ত জমি, ছায়াযুক্ত জমি বা ধান করে লাভবান হতে পারছেন না, লসের সম্মুখীন হন, আপনাদেরকে বলবো আপনারা নতুন করে আমাদের এই লতি চাষ করা শিখুন। এটাতে তেমন কোনো কষ্ট নাই বা তেমন কোনো ভেজালও নেই। জাস্ট আপনি কাদামাটি করবেন, ধানের মতো করে চাষ দিবেন, চাষ দিয়ে আপনি লাগিয়ে দিবেন এক হাত পর পর। সারির দূরত্ব রাখবেন আপনি দেড় হাত, আর লম্বা দূরত্ব হবে এক হাত। এবার লাগিয়ে দিবেন। তারপর এক সপ্তাহ পর আপনি হালকা ইউরিয়া সার দিবেন, টিএসপি সার দিবেন। এই সার দেওয়ার পর আপনি লাগিয়ে দিবেন। তারপর কি লাগবে না লাগবে কোনো সমস্যা হলে আমরা তো আছি, হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদেরকে নক দিবেন বা আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন। আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর আমাদের কুমিল্লা অঞ্চলটাই হচ্ছে লতির জন্য বিখ্যাত। আমাদের এই লতাগুলা সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে এখন নতুন নতুন কৃষকরা নিয়ে চাষ করছে। তো আপনি যদি চান যে আমাদের এটা চাষ করবেন, চাষ পদ্ধতি থেকে নিয়ে একদম ফলন আসা পর্যন্ত আমরা আপনাদেরকে হেল্প করব। আপনাদেরকে আমাদের এক নতুন জমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে নতুন একটা জমি। প্রত্যেকটা গাছে দেখেন চারটা পাঁচটা করে লতা। এই যেটা থেকে কালকে লতা উঠানো হয়েছে, এই যে পুরোটা জমি দেখেন, প্রত্যেকটা গাছের মধ্যে লতা। এভাবে ধানের জমির পাশাপাশি আমাদের কুমিল্লাতে দিন দিন এই লতি চাষ বিখ্যাত বা জনপ্রিয় হয়ে উঠছে। তো যারা চাষ করবেন অবশ্যই পরামর্শ করবেন। এটা হচ্ছে লতিরাজ বারি এক। বারি এক লতার জন্য বিখ্যাত জাত, সারা বাংলাদেশ সবাই এটি জানে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি নতুন হয়ে থাকেন একটি কমেন্ট করবেন।